হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? একটা প্রবাদ আছে দেখবেন, করে খেলে ফুরায় না, বসে খেলে রাজার ধনেও কুলায় না। দেখুন কত সুন্দর একটা বাগান আমার। ছোট্ট একটা বাগানে কিন্তু অনেক রকমের সবজি এবং কাঁচামরিচ এত সুন্দরভাবে হয়েছে, আলহামদুলিল্লাহ। করেছি বলেই কিন্তু এটা হয়েছে। আল্লাহ তাআলা প্রদত্ত গিফট এটা। দেখুন কত সুন্দর করে আমি কিন্তু প্রত্যেকটা রান্নার সময় এই কাঁচামরিচগুলো তুলে নেই। আমি কিন্তু ঠিক এরকম পাকা পাকা অবস্থাতেই তুলি, খুব বেশি পাকা না আবার খুব বেশি কাঁচা না। এই মরিচগুলো অনেক বেশি ঝাল হয়। এই মরিচগুলোর নাম দুধ মরিচ। এখানে আমার দুই জাতের মরিচ গাছ আছে, একগুলো হচ্ছে গোলমরিচ আর একগুলো হচ্ছে এই দুধ মরিচ। তবে এই মরিচ কিন্তু বেশ অনেকটা ঝাল, অনেকটা দগ থাকে এই মরিচগুলাতে। আমার এখানে শুধু যে মরিচ গাছ রয়েছে বিষয়টা এরকম না, বেশ অনেকগুলা সবজিই কিন্তু আমি এখানে লাগিয়েছি। তবে মরিচটা এখন তুলে নিচ্ছিলাম, রান্না যেহেতু করব। আর আজকে আমি শুধুমাত্র আমার বাগানের সবজি দিয়েই রান্নাটা কমপ্লিট করব। আমি এখানে 3 পদের সবজি তুলে নিয়েছি। তো প্রথমে আমি কিন্তু এখানে কাঁচামরিচ নিয়েছি, যতটুকু আমার প্রয়োজন ঠিক ততটুকুই আমি এখানে তুলে নিয়েছি। আর মরিচ তুলতে কিন্তু বেশ ভালো লাগে, নিজের লাগানো গাছের মরিচ আর এইভাবে তুলতে আমার কাছে বেশ ভালো লেগেছে। আপনারা যারা ছাদ বাগান করেন কিংবা যারা নিজে লাগিয়ে সেই সবজিগুলো তুলে নিজেই রান্না করেন, সেটার একটা আনন্দই কিন্তু আলাদা। এই যে আমি এখানে মরিচ তোলা হয়ে গেছে, এখন দেখি গাছে দুইটা বেগুন হয়ে আছে। আর বেগুন খুব বেশি বতি হলে কিন্তু খেতে ভালো লাগে না, তাই তো বেগুনটা এই যে আমি তুলে নিয়েছি। খুব সুন্দরভাবে কিন্তু বেগুনগুলো আমি তুলে নিচ্ছি। এখানে দুইটা বেগুন তুললেই কিন্তু আমার আজকের রান্নাটা কমপ্লিট হয়ে যাবে, তাই আমি শুধুমাত্র দুইটা বেগুনই কিন্তু এখানে নিয়েছি। আরও আছে এখানে ঘাটকোল, তবে আজকে আমি ঘাটকোল রান্না করব না। এই যে এখানে বলছিলাম যে গোলমরিচ আছে, সেটা হচ্ছে এইগুলা। মাত্র দুইটা দিলেই কিন্তু রান্না কমপ্লিট হয়ে যায়। তবে এখানে আমি একটা গাছ লাগিয়েছি, তবে ইনশাল্লাহ এরপরে আরও বেশি লাগাবো। আর এখন তুলে নিচ্ছি পিপুল পিপুল শাক। তো এই পিপুলি শাক কিন্তু অনেক বেশি উপকারী। আগে যখন ছোট ছিলাম তখন দাদি কিংবা আম্মুরা কিন্তু এই পিপুল শাকের মোথা যেটা অর্থাৎ গোড়া, এটা কিন্তু খেতে দিত লবণের সঙ্গে যখন কাশি হতো। আবার এই পিপুল শাক কিন্তু আলু দিয়ে এবং ঝুরা মাছ দিয়ে রান্না করলে বেশ ভালো লাগে। আপনারা কারা পিপুল শাক খেয়েছেন অবশ্যই কিন্তু জানাবেন। আর টাটকা টাটকা শাক তুলে নিয়েছি, রান্না করব আজকে দুপুরে। আর এখন তুলে নিয়েছি কিছুটা ডাঁটা। এই ডাঁটাগুলো লাগিয়েছিলাম, খুব বেশি মোটা হয়নি, তবে খেতে বেশ মজা হয়েছিল। আর এই ডাঁটাগুলো কিন্তু বেশ মিষ্টিও ছিল। তো নিজের লাগানো গাছের যেমনই হোক আমি কিন্তু নষ্ট করি না, এটা কিন্তু ভালো লাগে আমার কাছে। একটু কষ্ট হবে ছুলতে এবং রেডি করতে, তবে কোনো ব্যাপার না, নিজের লাগানো গাছের বলে কথা। সঙ্গে তুলসী গাছও আছে, অনেক গাছই আছে, শুধুমাত্র একটা দুইটা গাছ না। সঙ্গে এই যে এখানে আমার রয়েছে পুঁই শাক গাছ, এতেও কিন্তু খুব অল্প দিনের ভিতর মিচুরি দিবে। পুঁই শাকের একটা বান এই যে রয়েছে এবং চাল কুমড়া রয়েছে। চাল কুমড়া এখনও অবশ্য চাল কুমড়া হয়নি, তবে যাই হোক আমি ঠিক এতটুকুই আজকের জন্য সবজি রান্না করব, ততটুকুই নিলাম। সবাই ভালো থাকবে।